আজ আমরা cricket নিয়ে সিরিয়াস আলোচনা করব না, কারণ সিরিয়াস আলোচনা করতে গিয়ে জীবন বোরিং হয়ে যায়। আমাদের ভারতীয় ক্রিকেটারদের নিয়ে একটি মজার খবর এসেছে। আপনারা নিশ্চয় জানেন Asia Cup শুরু হতে আর বেশি দিন সময় নেই। আর আমাদের ক্রিকেটাররা Asia Cup খেলতে যাওয়ার আগে কি করছেন জানেন? ফিটনেস পরীক্ষা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফিটনেস পরীক্ষা। ভাবুন তো, আপনার বস আপনাকে বলছে কালকে অফিসে আসার আগে একটা পরীক্ষা দিয়ে আসবেন, আপনার কেমন লাগবে? আর সেখানে যে থাকে এমন পরীক্ষা যে আপনাকে দৌড়তে হবে, লাফাতে হবে, আর শরীরের ঘনত্ব মাপতে হবে। শুনেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই না? খবরটা এসেছে পিটিআই এর থেকে। পিটিআই বলেছেন শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, মোহাম্মদ সিরাজ, শার্দুল ঠাকুর এইসব ক্রিকেটার নাকি ফিটনেস পরীক্ষায় পাস করে গিয়েছেন। কি দারুণ খবর! কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে এই পরীক্ষার নাম হলো ইয়ো ইয়ো টেস্ট। আমার তো মনে হয় এই টেস্টে দৌড়ানোর চেয়ে ইয়ো ইয়ো ভালো করে খেলা খুব কঠিন। আর এটা যে কেন ফিটনেস পরীক্ষা আমি আজও বুঝলাম না। আর শুধু ইয়ো ইয়ো টেস্ট নয়, আর একটা অদ্ভুত পরীক্ষা রয়েছে, শরীরে হাড়ের ঘনত্ব মাপার পরীক্ষা। হাড়ের ঘনত্ব, সিরিয়াসলি? আমার তো মনে হয় আমাদের ভারতীয় ক্রিকেটারদের হাড়ের ঘনত্ব এমনিতেই বেশি, কারণ ওরা ছক্কা মারতে মারতে প্রতিপক্ষ বোলারদের হাড় ভেঙে দেয়। সবচেয়ে মজার ব্যাপারটা হলো আমাদের হিটম্যান ক্যাপ্টেন কুল Rohit Sharma কে ফিটনেস পরীক্ষা দিতে হয়েছে। রোহিত এখন খেলার মধ্যে নেই, তাও তাকে ডেকে এনে পরীক্ষা নেওয়া হয়েছে। যেন ভারতীয় cricket বোর্ড বলছে, রোহিত তুমি তো এমনিতেই মুটিয়ে গেছো, তাই এবার দৌড়াও। আপনারা কি জানেন রোহিত কি এই পরীক্ষায় পাস করে গেছেন? কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, রোহিত কি ইয়ো ইয়ো টেস্ট দৌড়েছে?